Choose your exchange, দেখুন কবে লিস্টেড হবে, কোথায় লিস্টেড হবে, এটার অপশন আমাদেরকে দিয়ে দিয়েছে। ওকে, তো ভাইরা tapswap সম্পর্কে আমি কিছুদিন আগে বলেছি যে এটা তিরিশ তারিখে কখনোই লিস্টেড হবে না, আর সেটাই হয়েছে। আসলে এই tapswapটা বাংলাদেশে এমনভাবে ভাইরাল হয়েছে, টিকটকাররা কিছু জেনে না জেনে আন্তাজে অনেক কিছু বলে দিয়ে এই tapswapটাকে একদম শেষ করে দিয়েছে। ভুলভাল তথ্য দিয়ে টিকটকাররা একদম পচায় দিয়েছে tapswapটাকে। সো ওরা নতুন করে আপডেট দিছে কবে লিস্টেড হবে। সো এটা আসলে সত্যি ওই আপডেটের টাইমে সত্যি কি লিস্টেড হবে নাকি এটাও ফেক, সেটা নিয়েই আজকে আলোচনা করব। তার আগে একটা কথা বলে নিই যে এই tapswapটা নাকি একটা বারো বছরের বাচ্চা ক্রিয়েট করছে। সো তাহলে চলুন এটা দেখে আসি গুগলে গিয়ে। তো গুগলে গিয়ে সার্চ করবেন,
গুগলে গিয়ে সার্চ করবেন tapswap ক্রিয়েটর, তাহলেই আবার বলছি গুগলে গিয়ে সার্চ করবেন tapswap creator. Tapswap creator search করলেই আপনারা উপরে অথবা স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন tapswap
যদি এটা ভাই সত্যি হয়ে থাকে তাহলে আমাদের
নাকি একটা বারো বছরের ছেলে ক্রিয়েট করেছে।
বিপদ আছে, আর যদি এটা সত্যি না হয়, ওদের লাস্ট আপডেটটা যদি সত্যি হয় fake না হয়, তাহলে নিশ্চিন্তে এখানে ট্যাপ করে কাজ করতে পারবেন।
এই যে রাশিয়ান বই বারো বছরের TapSwap reportedly owned by a বারো ইয়ার্স ওল্ড রাশিয়ান বয়।
কারণ হচ্ছে যে ভাই এখানে মাইনিং করতে কোনো লস নেই, বুঝতে পারছেন?
তো ভাই এইটা যদি সত্যি হয়ে থাকে।
ফ্রিতে মাইনিং কোনো লস নেই, যদি লেগে যায় বাম্পার। এখন আপনাদেরকে দেখাই যে ওরা কি আপডেটটা দিয়েছে। আমরা নির্ভয়ে কেন কাজ করতে পারি সেটার মূল কারণ হচ্ছে যে দেখুন ওদের স্ট্যাটাসে যান, স্ট্যাটাসে যাওয়ার পর দেখুন ওদের কমিউনিটিটা হিউজ একটা কমিউনিটি। সো এত বড় কমিউনিটি, হ্যাঁ, সেজন্য ভেবে নেওয়া যায় যে এটা লিস্টেড হবে। হ্যাঁ, ওদের কমিউনিটির দিকে তাকালে ভেবে নেওয়া যায় যে এটা লিস্টেড হবে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করবো নির্ভয়ে নির্ভয়ে কাজ করে যেতে থাকেন। কিন্তু একটা জিনিস কি জানেন ভাই, এমন একটা প্রজেক্ট আছে যেটা tapswap-এর থেকে অনেক বেশি বেটার। ওই প্রজেক্টটা লিস্টেড হবে, এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। সো আমরা এই tapswap-এর পাল্লায় পড়ে ওই প্রজেক্টটা দিকে ঝুঁকি নেই। সেজন্য ওই প্রজেক্টটা কোন প্রজেক্টটা জানেন? ওই প্রজেক্টটা হচ্ছে এই হ্যামস্টার, হ্যামস্টার কমব্যাট। এই হ্যামস্টার কমব্যাট হচ্ছে আপনার একশো পার্সেন্ট গ্যারেন্টি, এটা লিস্টেড হবেই হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি এটা লিস্টেড হবে, বুঝতে পারছেন? সো এই হ্যামস্টার কমব্যাট নিয়ে মানুষ কতটা ক্রেজি সেটার একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো।
দেখছেন ভাই অবস্থা, মানুষ রোবোটিক্স দিয়ে দশ পনেরোটা ফোন ইউজ করে এখানে মাইনিং করছে। আসলে ভাই এটা ট্যাপসোয়াপের থেকে হাজার গুণ ভালো। কেন ভালো বলেছি তাহলে চলুন সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন ভাই, এখানে লক্ষ্য করে দেখুন, ওরা আপনার যত বড় বড় এক্সচেঞ্জার প্ল্যাটফর্ম আছে সবগুলো এখানে অ্যাড করে দিয়েছে। সো এখান থেকে যে কোনো একটাতে ওদের টোকেনটা লিস্টেড হবে, হবে মানে হবে, নাইনটি নাইন হান্ড্রেড পার্সেন্ট হবে। সো এখানে সম্ভবত বাইন্যান্সের লিস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। তাই ভাই ট্যাপসোয়াপের পেছনে দৌড়াদৌড়ি না করে এখানে সময় দেন, এখানে সময় দেন, কাজে আসবে। যারা আপনার এখানে জয়েন হন নাই তারা যদি জয়েন হতে চান তাহলে আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। এই দেখুন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পর এখানে দেখবেন লেখা আছে সাইটের লিঙ্ক, এই টেলিগ্রাম চ্যানেলটাতে পাবেন। সো আপনারা এই টেলিগ্রাম চ্যানেলটাতে আসার পর জয়েনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন Hamster Kombat Telegram free mining link এরকমভাবে লেখা আছে। সো এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, এই যে লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদেরকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা এই যে এখানে এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপগ্রেড your exchange মানে এরকম বিভিন্ন লেখা আসবে। সো এগুলো আপনারা দেখে নেবেন। সো এখানে প্লে আসার পর প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আপনারা যদি আমার রেফারে জয়েন হন তাহলে সাথে সাথে গিফট পাবেন পাঁচ হাজার কয়েন, সাথে সাথে গিফট পাবেন পাঁচ হাজার কয়েন। সো আপনারা এই গিফটটা কালেক্ট করে নেবেন। এই দেখুন, আপনারা আমার রেফারে জয়েন হলে এরকম পাঁচ হাজার কয়েন পেয়ে যাবেন। তারপর আপনার এখানে মূলত কাজগুলো হচ্ছে এই যে এখানে দেখবেন, দেখে নেবেন, এই যে উপরে দেখবেন চুজ এক্সচেঞ্জ। সো আপনাকে এখানে এক্সচেঞ্জটা চুজ করার জন্য বলছে। সো আমি মনে করি আপনারা সাজেস্ট করবো, আমি সাজেস্ট করবো বাইন্যান্সটা সিলেক্ট করে রাখবেন। হ্যাঁ, বাইন্যান্সটা সিলেক্ট করে গুড লাক সিওতে ক্লিক করবেন। এখানেও ক্লিক করার পর আপনাকে একশো কয়েন দেওয়া হবে। তারপর আপনারা এই যে আর্ন লেখা আছে, এই আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর সবার উপরে দেখবেন ডেলি রেওয়ার্ড। এই ডেলি রেওয়ার্ডটা প্রতিদিন ক্লাইম করবেন। হ্যাঁ, প্রতিদিন ক্লাইম করবেন, বুঝতে পারছেন? ক্লাইম করার পর মূলত প্রতিদিন ক্লাইম করার কথা কেন বলছি, আপনারা যদি প্রতিদিন একটা না দশ দিন এই রেওয়ার্ডটা ক্লাইম করেন তাহলে আপনাকে বোনাস হিসাবে ফাইভ মিলিয়ন কয়েন দেওয়া হবে, বুঝতে পারছেন? ফাইভ মিলিয়ন কয়েন দেওয়া হবে, আন্দাজ করতে পারছেন? সো একদিনও মিস করবেন না, প্রতিদিন লগ ইন করবেন, লগ ইন করে রেওয়ার্ডটা কালেক্ট করবেন। তারপরে এখানে আরও ইন্টারেস্টিং বিষয় আছে, এই যে ওরা এখানে বলছে join our Telegram channel. So এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনাদেরকে পাঁচ হাজার টোকেন দেবে, হ্যাঁ পাঁচ হাজার কয়েন দেবে। সো আপনার দেখুন এখানে আমার কয়েন আছে পাঁচ হাজার ছয়শো। সো এই আইনে ক্লিক করলাম, হুম আইনে ক্লিক করার পর আমাদেরকে টোকেনটা দেয় কিনা জয়েন হলে সেটা দেখানোর জন্য আপনাদেরকে বলছি। সো আপনারা লক্ষ্য করে দেখবেন এই যে জয়েন, হ্যাঁ তো জয়েনে ক্লিক করবো।
এই যে আমরা এখান থেকে জয়েন হয়ে যাবো। জয়েন হয়ে যাওয়ার পর ব্যাকে চলে আসবো। আসার পর এই যে চেক চেকে ক্লিক করবো। এই দেখুন আমাদেরকে সঙ্গে সঙ্গে পাঁচ হাজার কয়েন দিয়ে দিচ্ছে। এই দেখুন সঙ্গে সঙ্গে পাঁচ হাজার কয়েন দিয়ে দিচ্ছে। সো এখানে যতগুলো টাস্ক আছে এই টাস্কগুলো সবগুলো পূরণ করবেন। তো এখানে ওরা বলতেছে গেট, মানে ওদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করার জন্য বলছে। ইউটিউব চ্যানেলটাকে ফলো করলে দেখুন পঞ্চাশ হাজার কয়েন দেবে। তো এখানে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, সেম আগের মতো। জয়েনে ক্লিক করার পরে যে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে ব্যাকে চলে আসবে। এই দেখুন জয়েন হওয়ার পর আপনাদেরকে এখানে লক্ষ্য করবেন wait one hour for moderation check to claim the prize, মানে এক ঘন্টা পর আপনাকে আপনাদের পঞ্চাশ হাজার কয়েনটা দিয়ে দিবে। সো এভাবে সবগুলো টাস্ক পূরণ করে দেবেন। সো এখানে একটা আছে, ওটা টুইটার ফলো করার জন্য বলছে। সো টুইটারে ফলো করবেন, করে চেকে ক্লিক করবেন। এই যে আপনাদেরকে দিয়ে দিয়েছে। পরে আবার চোজ এক্সচেঞ্জে ক্লিক করবেন। চোজ, এটা তো আমরা চোজ করে রেখেছিলাম, তো আমরা ব্যাকে আসবো, সরি আমরা ব্যাকে আসবো, চেকে ক্লিক করবো। এই যে আমাদেরকে দিয়ে দিয়েছে। এই যে তারপর ইনভাইট থ্রি ফ্রেন্ডস, মানে প্রতিটা ফ্রেন্ডকে অ্যাড করলে আপনাদেরকে পঁচিশ হাজার কয়েন দেওয়া হবে। সরি তিনটা ফ্রেন্ড অ্যাড করলে পঁচিশ হাজার কয়েন দেওয়া হবে। সো আপনারা যদি রেফার করতে চান তাহলে এই যে এখানে আসবেন, ফ্রেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এটা এখানে এখানে ট্যাপ করে কপি করে আপনাদের লিঙ্কটা আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। তাহলে এখন আমরা চলে যাই ট্যাপ সোয়াইপে। আপনারা তো আশা করি এটা বুঝতে পারছেন। সো আপনারা ট্যাপ সোয়াইপের পিছিয়ে না দৌড়িয়ে এটার পিছিয়ে লাগেন, বা এটা ট্যাপ সোয়াইপের আগে লিস্টেড হয়ে যাবে। হ্যাঁ, সম্ভবত ট্যাপ সোয়াইপের আগে লিস্টেড হয়ে যাবে। আর লিস্টেড যে হবে এটা একশো পার্সেন্ট গ্যারেন্টি। হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারেন্টি। হ্যাঁ, আরেকটা কথা এখানে পোস্ট করে রাখবেন, লেভেল আপ করে রাখবেন, এই যে এগুলো লেভেল আপ করে রাখবেন। সো এখন ট্যাপ সোয়াইপের দিকে যাই। ট্যাপ সোয়াইপের লাস্ট আপডেটটা হলো,
এখানে বলছে যে we have an important updating for you, Moon Runs is being postponed until July এক। মানে হচ্ছে ওরা এর আগে বলছিল যে তিরিশ তারিখে এটা লিস্ট হবে, সেটাকে এখন জুলাই মাসের এক তারিখে নিয়ে গেছে। তো এখন দেখা যাক ওরা সত্যি কথা বলতেছে কিনা, বাট ওরা একটা মিথ্যা কথা বলছে। ওরা বলতেছে যে লেট হওয়ার মেইন রিজন হলো যে বোটগুলোকে এখান থেকে টার্মিনেট করে দিতেছে, এই জন্য ওদের লেট হইতেছে। বাট মেইন রিজন লেট হওয়ার হচ্ছে সোলানা ওদেরকে রিজেক্ট করে দিছে, ওরা সোলানাতে লিস্টিং হইতে পারবে না। যার প্রমাণ হিসেবে আপনি এখানে দেখতে পারেন যে the information about blockchain, মানে কোথায় লিস্টিং হবে তা খুব তাড়াতাড়ি।